ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিরা, আমার হুকুম পালন করতে যাই আমাকে রাজি খুশির উদ্দেশ্যে যদি তোমরা রাস্তায় নামো, যত বিপদ মুসিবত রাস্তায় আসুক, আমি তোমাদের সঙ্গে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য রাস্তা খুলে দেব। একটা দুইটা রাস্তা না, বহুত রাস্তা খুলব। শোনেন, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন? বিবি জুলাইখার নামও তো শুনছেন। সাতটা দরজার ভিতরে তালা মাইরে আটকেছে। দরজা কয়টা? তালাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাইয়ে বলে, ইউসুফ, এখন আমার কথা মানা লাগবে, উপায় নাই। সাত দরজা তালাও সাতটা মারছে, বেরোয়ার কোনো সুযোগ আছে? কথা না মান্য উপায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তাও করে নাই কিভাবে বের হবো, সুরত তো নাই। আল্লাহ তাওয়াক্কুল কইরা দৌড় মারছে। দৌড়ের সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন সাতটা দরজার ভিতরে তালা টাস টাস করে খুলে দিচ্ছে। নবী বের হয়ে চলে আসে, আটকাই রাখতে পারছে? বলেন না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই আল্লাহর বান্দা বান্দি আমার মালিকের উপরে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে পারবে, ওই বান্দা বান্দির জন্য আমার মালিক নিজেই যথেষ্ট হইয়া যাবে। এর বাস্তবতা বলছি, আব্বাজানের মুখে শুনছিলাম, আমার দাদা রহমাতুল্লাহি আলাইহি আমার দাদুকে নাকি একদিন জিজ্ঞেস করছিল যে তুমি তো অনেক রাত্রে তলেবে ইলমদেরকে খাওয়াইয়া লইয়া ঘুমাও, অনেক রাত্র হয়ে যায়, তোমার তো দুই একদিন ফজরের নামাজ কাজা হওয়ার কথা, অনেক রাত্রে ঘুমাও, তা তোমার কি দুই একদিন ফজরের নামাজ কাজা হয় না? দাদু বলতেছিলেন, না, আল্লাহর ফজল করমে আমার ফজরের নামাজ কাজা হয় না। বলে তুমি ফজর সময় ওঠো কিভাবে? তখন দাদু নাকি উত্তর দিছিল, দাদা বলছিলেন, আব্বা তার মুখে শুনছে, দাদু বলতেছিলেন যখন ফজরের নামাজের সময় হয় কে জানি আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়। আমায় ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই বান্দা বান্দি আল্লাহর তাওয়াক্কুল করতে পারবে, সেই বান্দা বান্দির জন্য মালিক নিজেই যথেষ্ট হয়ে যায়। এখন এই কথার মাধ্যমে কে কি বুঝছেন তা জানি না। এই কি নিয়ত করছেন, নামাজ আগে পড়তেন না, এখনো তো পড়বেন না, ঠিক না? এইটাই তো বলছে নাকি? তাহলে হুশ থাকতে, জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, এরকম নিয়ত কে কি করতে পারেন? আল্লাহু আকবার, হাত উঠান, পর্দালে মা বোনরা উঠান, আল্লাহ দেখুক। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলে হাত নামান। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। এখন এক শ্রেণী, বিশেষ করে আমার যুবকরা হয়তো বা মনে মনে বলে, হুজুর বড় বিপদেই পড়ছে। বলে তা কেমন? ওই আগে শোনেন নাই গ্রাম্য একটা কথা আছে, হুজুরা বলে আটকাইয়া মাহফিল দেয়। আটকাইয়া মাহফিল বোঝেন মানে এখন আটকা পড়ছেন, এখন তো ওয়াদা করার কথা যদি কি হাত না জাগান তাহলে মানুষের বলবে, কি রে এটা কি কোন পদের মানুষ? হ্যাঁ, নামাজ ওর নিজের উপকার, ও হাত জায়গায় ওয়াদা করলো না, এখন এই আটকাই হইল না, কেন এই আটকাই হয়েছে। আমি যুবকদেরকে বলবো, বাজার তোমরা হয়তো মনে মনে বলতে পারো, হুজুর এখন তো যুবক মানুষ, হুজুর আমার বয়স হবে মাত্র পঁচিশ, কারো বিশ, কারো সতেরো আঠারো, হুজুর তিরিশ, হুজুর এই একশো বছর তো মানুষ বয়স পায়, তা আমার সবে মাত্র তিরিশ বা চল্লিশ, এখনো ষাট বাকি, হুজুর মাঝখানে একটু তাও ওটা করে নেবো। হ্যাঁ এখন তো যুবক বয়সে তো চিত্ত বিনোদনের সময়, হুজুর এখন একটু আনন্দ ফুর্তি করা লাগে না, তাও আবার ঠিক মতো করবো। হ্যাঁ এরকম এক শ্রেণী আমার যুবক বাবাদের এরকম একটা ধারণা আশা আছে না নাই? আমি আমার যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই, বাজান তুমি যে বুড়া হবা এই গ্যারান্টিটা কার কার কাছে আছে? হ্যাঁ যুবকরা কথা বলে, কার কার কাছে আছে? নাই নাই নাই। তোমার চেয়ে অল্প বয়সের দুই একজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই। তুমি যে বুড়া হবে এই গ্যারান্টিটা পাইছো কোথায়? আছে? পাইছো কোথায়? হ্যাঁ যুবক, যদি এই যুবক বয়সে তুমি তাওবা করতে পারো, আল্লাহর হুকুম অনুযায়ী নিজে চলতে পারো, তোমার মর্যাদা তোমার সম্মান আল্লাহ এত বাড়াবে, তোমার সম্মান নবীদের মর্যাদায় সম্মান নিয়ে পৌঁছাবে। তার জওয়ানি তওবা করদাম সেই পয়গম্বরি, ওয়াক্তে পীরে গিরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। হ্যাঁ যুবক, তোমাদের মর্যাদা আল্লাহ নবীদের মর্যাদায় পৌঁছাবে। আমার যুবক বাবাদেরকে বলবো, বাজান তোমরা কি চাও না যে তোমাদের মর্যাদা তোমাদের সম্মান নবীদের মর্যাদা সম্মানে পৌঁছুক? হ্যাঁ যুবকরা বলো, জোরে বলো, চাই। আল্লাহ আপনাকে কবুল করে। চাইতে অসুবিধা আছে? আছে অসুবিধা আছে, তাইলে তাও অসুবিধা, চাইতেই তো পারি, ঠিক কিনা? যুবকদের এত সম্মান। শোনেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত প্রকার লোক যেদিন কিয়ামতের ময়দান অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে।
কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই যুবক, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে। যুবক বাজানদেরকে বলবো, তোমরা কি চাও না কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরো সে স্পেশাল ছায়া পাও? চাও? বলো চাই। আল্লাহ আপনি কবুল করেন। এখন মুরব্বী বুড়া যারা, এরা মনে মনে বলে, হুজুর সব সুযোগ সুবিধা দিয়ে যুবকদেরই বললে, আমাদের কোনো গতিপতি নাই, আমরা তো হুজুর আগে বুঝি টুঝি নাই, এখন তো ঠিক বুড়া বয়সে হুজুর আল্লাহর ভয় আসছে, কবরের কথা মনে পড়ছে, এ জাহান্নামের আযাব ও গজবের কথা খেয়াল আসছে, হুজুর এখন তো তাওবা করছে। চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, মালিকের দরবারে দুই চোখের পানি ফালাইয়া মাপ চাবে। ওই জাকিরিনকে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরশে ছায়াদান করবে। কথা ঠিক কিনা? যাই হোক, আমি যেই কথাগুলো বলতে চাইছিলাম, আমার বাজানদেরকে হলো পর্দা আলে মা বোনদেরকে বলবো, একটু আগে শুনছিলেন এই বয়ানের সময় বলছিলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এক শ্রেণী আমার বুড়ো বাজানরা আছে, এখন পর্যন্ত ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক মতো আল্লাহর হুকুম নবী তরিকা অনুযায়ী চলে না। এর কারণ কি? হয়তোবা মনে মনে আশা যে এখন আশি বছর বয়সে একশো বছর তো বয়স হয়, এই মাঝে সুযোগ করে একটু তওবা করে নিলেই তো হয়। কির মধ্যে আছে আশা? কির মধ্যে? আমি বাজানদেরকে জিজ্ঞেস করি, আশার কোনোদিন শেষ আছে? আজ পর্যন্ত কেউ শেষ করতে পারছে? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী ছিল, কথা বুঝলেন? আরো আশা অনেক কিছু করবে, কিন্তু পারছে? পারে নাই। ওই আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মানুষ অভাবে চুরি করে না, স্বভাবে করে। বিদেশে যাইয়া চুরি করছিল, আঙ্গুল একটা কাটিয়ে নিয়ে আসা লাগছে, সম্পদে হয় নাই, আরো লাগবে। কথা কয় না? মেম্বার এলাকার আশা, একটু চেয়ারম্যান হওয়া হওয়া যাইত, চেয়ারম্যানের আশা এমপি, এমপির আশা মন্ত্রী, আরো অনেক কিছু আশা শেষ আছে? জোরে বলেন। শোনেন, এই যে আশা এর কোনো শেষ নাই। আমি দুই হাজার তিন সাল সর্বনা ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিলাম, সর্বনা ইউনিয়ন দুই হাজার তিন। আমার সঙ্গে ওই সময় মেম্বারই করছিল তাই বহু বছর পর আমি বিশেষ এক বাজারে বসা, সেই মেম্বার স্টাক করিয়া একটা সাইড লাগিয়ে গেছে, একটা সাইড কি হয়েছে, দুর্বল পেয়ে গেছে, খুব অসুস্থ। তা আমি বসে, আমাকে দেখে খুব কষ্ট করে আমার কাছে আসছে, আর সে বলতেছে, হুজুর শেষবারের মতো আমার জন্য একটু দোয়া করেন, আমি একটু লোকজনের কাছে যাইয়া এই অবস্থায় দেখি একটু ভোট চাই আবার মেম্বার হইতে পারি কিনা। সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে আমি তাকাইয়া না হাসবো, চুপচাপ আমি বসে রয়েছি। আমি কইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, করার তো কিছু নাই। আমি কইলি আল্লাহ, বলতে গেলে যেই লোকটা মানে এক গ্রামের কথা আছে রে, এক পাও কবরে, এইরকম কায়দায় হ্যাঁ এমন একটা বড় আশা মেম্বার হবে। আমি কইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। কয়েকদিন পর শুনি আল্লাহর বান্দা আর নাই, আসার কি নাই। আজ পর্যন্ত শেষ করতে কেউ পারছে? কোনোদিন পারবে?